محمد نبينا بنوره هدينا، من مكة حبيبي نوره سطع المدينة، من صلى صلاته وتحلى بشفاته، يا بخت اللي فتله ماشي يشفع له في مماته.
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি আপনাদেরই বোন, আপনাদেরই মেয়ে, আপনাদেরই খালা বা আন্টি, যাই হোক না কেন, ফারহানা ইসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করি শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালো লাগবে। যথারীতি সকাল থেকে আমার ব্লগটি শুরু করছি। সবসময় আমি বেশিরভাগ আমার ব্লগ শুরু করি সকাল থেকে, আজকেও তাই হলো। প্রথমে সেদ্ধ আটার আটাটা করে নিয়েছি, সিদ্ধ আটার রুটি বানাবো সেজন্য দুধ বসিয়ে দিয়েছি। আগেরও কিছু দুধ ছিল, সেটার সাথে আরও আধা লিটার করে 1 লিটার দুধ একসাথে বসিয়ে দিচ্ছি। জাল দেওয়া থাকলে ছেলেরা খেতে পারে বা খায়, আর ঝাল না দেওয়া থাকলে ওরাও খেতে চায় না। তো দুধটা পাশাপাশি হয়ে যাবে, আর আমি একটু ডোটা ঠান্ডা হওয়ার পরেই মানে ময়ান দিব। তো তার আগ দিয়ে একটু সবজি কুটে নিচ্ছি। অনেকগুলো সবজি এনেছিল, তো ভাবলাম যে কিছু সবজি একবারে কুচি করে রেখে দিই বক্সে, তাহলে প্রতিদিন আর কুটা লাগবে না। ডাল ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গিয়েছে, আর ডালটা এই যে হচ্ছে। গরুর গোশত ভিজিয়েছি, মাছের মাথা বা কান এটা ভিজিয়েছি, একটু সবজি রান্না করব, মানে মূলা রান্না করব সেজন্য। তো আমি সবজিগুলো কুটে রেখে দিয়েছি। এখন ডোটা একটু হালকা ঠান্ডা হয়েছে, কিন্তু এখনও প্রচণ্ড গরম। তো হালকা হাতে মানে পানি লাগিয়ে লাগিয়ে একটু ময়ান দিচ্ছি, কিন্তু হাত লাল হয়ে গেছে একদম, এত গরম। তো ভাবলাম যে না আর একটু থাক, তো পরে আবার মুথে নিব আর কি। ডালটা নরম হয়ে গিয়েছে, একটু ঘুটে তারপর বাগার দিয়ে দিচ্ছি মশারির ডাল। তো মনে হচ্ছে বেশি ঘন হয়ে গেছে, এর জন্য আরেকটু পানি দিয়ে দিয়েছি। ফুটে উঠে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। দুধটা এর ভিতরে জাল দেওয়া হয়েছে। আজকে একটু গরু গোশত রান্না করব, মূলা রান্না করব আর ডাল, এটাই দুপুরের রান্নার প্ল্যান রেখেছি মাথায়। ডালটাতে একটু ভাগার দিয়ে দিচ্ছি।
تدخلني رب الجنة، هذا أقصى ما أتمنى، أن أدخلني ربي الجنة.
এই চুলে মূলা বসাবো, সরি এই ফাতিলে মূলা বসাবো, তো এই জন্য ফাতিল বসিয়ে দিয়েছি, গরম হোক। আর আমি ডালের বাগারটাও দিয়ে নিচ্ছি। ডালটা লবণ টবণ সব ঠিক হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, কারণ আমি একটু লবণ চেক করেছি। খুব সুন্দর রোদ উঠেছে, দেখতে ভালোই লাগছে। আর এখনকার রোদগুলি একদম মিষ্টি মিষ্টি, গায়ে লাগে না। তো এই তো মুথে নিয়েছি, আর আমি ছোট ছোট করে আটা আলাদা করে নিচ্ছি রুটি বানানোর জন্য। এর ভিতরে আমি এটাতে একটু ভাজি করব, মূলা না, প্রথমে ভাজি করব, তারপরে মূলা বসাবো। তো সিম্পল আসলে ভাজি, আমি পেঁয়াজকে হালকা ভেজে তারপর রসুন দিয়ে দিয়েছি, আর একটু মরিচ পেস্ট দিয়ে দিয়েছি, লবণ পরিমাণ মতো, একটু সামান্য হলুদ দিয়েছি। আর সবজি হচ্ছে পেঁপে, তারপরে হচ্ছে আলু, পাতাকপি, বরবটি, পেঁয়াজ পাতা, ফুলকপি, অনেকগুলো সবজি একসাথে কুচি করে বড় এক বক্সে রেখে দিব। আর আজকে একটু ভাজি করব। এক ঝাঁঝর মানে এক টুকরি স্টিলের, এটা পুরোটা কুটে নিয়েছি। তো উপরগুলো নিচে পড়ছে, নিচেরগুলো উপরে পড়ছে, এরকম হয়ে গেছে। তা আমি দেখে মানে যেন সব কিছুই ভাজিতে যায় সেরকম করে একটু নিয়ে নিচ্ছি। যে তা আজকে তো বেশি ভাজি করবো না, অল্প একটু আজকের পরিমাপে ভাজি করব, সেজন্য সেটুকু নিয়ে নিয়েছি। তো ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে মানে ভেজে নিচ্ছি। তো ভাবতেছি আজকে একটু আটা বেশি হয়েছে, আর গতকালকেরও রুটি আছে, ভাবলাম যে আজকে ভাজি দিয়ে একটু ইয়ে বানাই, হ্যাঁ ঝাল সিঙ্গারা সমোসা যাই হোক ঝাল পিঠা বানাবো রুটি দিয়ে আর কি, সেদ্ধ আটা রুটি দিয়ে। তো এই জন্য ভাজি একটু করে নিচ্ছি, একটু মজা করে করব। তো রুটি বানাতে বানাতে সেঁকে নিচ্ছি, আর পাশাপাশি ভাজিটাও বসিয়ে দিয়েছি।
لا حول ولا قوة إلا بك يا ذا القوة يا
তো আজকের পরিমাপেই সেঁকে নিচ্ছি রুটিগুলি আর কি। আর ভাজিটা আর একটু পরেই হয়ে যাবে, মোটামুটি সফট হয়ে গিয়েছে, একটু পানিও বেরিয়েছে, পানিটা শুকাবে। তা আমি একটু মানে মোটামুটি হয়ে আসছে, এর ভিতরে লবণ চেক করেছি, লবণটা একটু মনে হয়েছে কম, এর জন্য লবণ দিয়েছি। আর পাশে একটু তেল দিয়েছি খালি করে, তেলের ভিতরে একটা ডিম ভেঙে দিয়েছি। রুটি বানানো শেষ, এখন শুধু সেঁকে নিচ্ছি আর কি। এর ভিতরে ভাজিটাও হয়ে গিয়েছে।
حول ولا قوة بك يا ذا القوة.
ডিমটাকে হালকা সাইডে ভেজে নিয়ে এখন মিক্স করে নিচ্ছি। একদম শুকনো করে ভাজিটা করে নিচ্ছি যাতে যখন ঝাল পিঠা বানাবো যেন রুটি বেশি ভিজে না যায়। এটা নর্মাল সবজি, আসলে সবজি পিঠা বলা যায়। তো সবজি সেভাবে নর্মাল ভাজি আর কি সেটা করে নিয়েছি। এর ভিতরে আমি একটু ম্যাগি যে 5 টাকা দামের স্বাদে মশলা সেটা একটু দিয়েছি, সামান্য একটু, যাতে যেহেতু পিঠা বানাবো একটু স্বাদটা টেস্টটা বাড়ে আর কি, এই জন্য। আবারও উপর দিয়ে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি, এটা জাস্ট দেখার জন্য। তো আমি এখনও নাস্তা খাইনি, আমার হাজব্যান্ড বেরিয়ে গিয়েছে। তো আমি এখান থেকে একটু ভাজি নিয়ে নিচ্ছি এখন নাস্তা খাওয়ার জন্য।
محمد نور مجاسم يا حبيبي يا مولاي
তো এই তো রুটি ভাজি আজকে সকালের নাস্তা।
كمال محبت تنوير جمال خداي يا محمد
তো নাস্তা খাওয়া শেষ, রান্নাঘরেরও মোটামুটি সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি, গরু গোশতগুলো ধুয়ে রেখে দিয়েছি, তো ওগুলোই বসাবো। আর সবজি রান্না করব মূলা, তো সেটা ঠিকঠাক করে রেখে ভাবলাম যে একটু আগে পিঠাটা একটু রেস্টও হবে আর পিঠাগুলিও বানানো হবে। তো আমি রুটিগুলো বানিয়ে নর্মাল ফ্রিজে এভাবে কাপড় দিয়ে রেখে দিই। আবার অনেক সময় আসলে যে আমরা পরোটা কিনি সেই পরোটার পেপারগুলিও একটার উপরে একটা দিয়ে ওভাবেও রাখি। তবে 2-4 দিন এভাবে নর্মাল বানিয়ে রেখে দিলে কিন্তু লেগে যায় না, নর্মাল ফ্রিজে এভাবে রাখা যায়। আর অনেকে প্রশ্ন করেছেন আমি এগুলো কি সেকে রাখি হালকা নাকি এভাবে রাখি। তো আসলে হালকা সেকারও দরকার হয় না, জাস্ট কাঁচাই এভাবে আমি বক্সে রেখে দিই। তো এই তো আমি একটা রুটিকে 4 ভাগ করে তারপরে এইভাবে ছোটো ছোটো করে 3 কোনা সিঙ্গারা বা চমোসা যেটাই হোক আমি এই সাঁচেই বানাই, কারণ একটা রুটিতে 4টা পিঠা হয়, তো এই জন্য এটা আমার কাছে সহজ মনে হয় আর কাটা ছিটার দরকার হয় না। খুব সহজে এই পিঠাটা হয়ে যায়, এই জন্য ঝটপট, যেহেতু একা হাতে করতে হয়, ঝটপট যেটা আমার জন্য সহজ মনে হয় সেটাই করে নিচ্ছি। আর এগুলি আসলে বিকেলে, সকালে বা যখন ইচ্ছা তখনই ভেজে খাওয়া যায় বা মোমো হিসাবেও খাওয়া যায় আর কি। এখন তো অনেক সবারই পছন্দের মোমো, তো সেটাও ভাপ দিয়ে আর কি সেভাবেও খাওয়া যাবে। যেহেতু সেদ্ধ আটার রুটি অসুবিধা হবে না। কাঁচা আটার রুটি করেও করা যায়, তবে সেদ্ধ আটার রুটি দিয়েও এগুলি হয়, কোনো সমস্যা হয় না।
তো আমি যেভাবে বানিয়ে নিচ্ছি, তিন মাথা একসাথে উপরের দিকে ধরে জাস্ট মাথাগুলি মানে মুড়ে লাগিয়ে দেওয়া, এটাই সহজ পদ্ধতি। আর এই সবজি ভাজি না করে চিকেন দিয়ে সবজি দিয়ে ভাজি করে নিলে আরও বেশি টেস্ট হয়। সয়া সস, তারপর টমেটো সস ওগুলি দিয়ে আর কি, চাইনিজ স্টাইলে সবজি ভাজি করে আর কি। তো সেটা আমি আরও আগে অনেকবার দেখিয়েছি, জন্য আজকে সবজি ভাজি দিয়ে করছি। আমার কাছে মনে হলো বাচ্চাদেরকে সবজি খাওয়ানোর জন্য এটাই উপযুক্ত পদ্ধতি। তো ওরা আসলে এইভাবে হলে আর খেয়ে খায় আর কি, অসুবিধা মনে করে না।
मुजासम या हबीबी या मौलाय तस्वीर कमाल
জাস্ট এইভাবে মুখগুলো বন্ধ করে দিলেই হয়ে যায় এই পিঠাটা। আর বিশেষ করে এটাই মনে হয় যে একটা রুটি দিয়ে চারটা পিঠা হয়ে যায়, এটাই বরকত মনে হয়, সহজ মনে হয়। এই তো আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি, প্রায় 20-25টার মতো মনে হয় হয়েছে, জানি না। যাই হোক, এগুলি বানিয়েছি। আর একটু সবজি আছে, এটা দুপুরে খাওয়া হবে, আর বানাইনি আর কি। আর বাকি রুটিগুলো নর্মাল ফ্রিজে ওইভাবে বক্সে রেখে দিয়েছি। এদিক দিয়ে বাসায় সবাই সবার কাজে বেরিয়েছে, তো আমি ভাবলাম যে রুমগুলো আগে গুছিয়ে নিই। তো প্রথমে আমি বিছানাটা একটু ঝাড়া দিয়ে নিয়েছি, এখন কম্বল তারপর বালিশগুলো ঠিকঠাক করে রেখে দিচ্ছি।
या मौलाय तस्वीर कमाल मोहब्बत तनवीर जमाल खुदाई या मुहम्मद नूर मुजासम।
তো সবগুলো রুম গুছিয়ে নিয়েছি, এর ভিতরে নেওয়ার পরে এখন রান্নাঘরে চলে যাচ্ছি। তো রান্না করার আগ দিয়ে ভাবতেছি একটু এই মোমোগুলো ভেজেও দেখাবো, আর ইয়েতে ভাপ দিয়েও কীভাবে করি সেটাও আপনাদের সাথে শেয়ার করি, হয়তো আপনাদের ভালো লাগবে বা প্রশ্ন আসতে পারে আপু কীভাবে মানে ভাজবেন আর মোমোগুলো সিদ্ধ দিবেন, মানে ভাপ দিবেন, সেটাও একটু দেখায়। আর হচ্ছে বাকি যেগুলি থাকবে সেগুলি আমি ডিপ ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজে কীভাবে রাখবো সেটা আসলে হচ্ছে আমি নিচে একটা কাগজ বা পেপার দিয়ে ফুলি দিয়ে রেখে দিব, শক্ত হওয়ার পরে আরেকটা বক্সে অথবা পলিথিনে রেখে দিব। এই তো মূলা বসিয়ে দিয়েছি, মাছের কাতল মাছের একটা কান দিয়ে, মাথার অংশ দিয়ে আর কি। তো এগুলো হয়ে গেলে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব, আর একটু বাগার দিব। তো মনে হচ্ছে একটু পানি কম, তো আর একটু পানি দিয়ে একবারে মানে হয়ে যাওয়া পর্যন্ত এভাবে রান্না করে নেব। প্রথমে আমি কষিয়ে নিয়েছি ভেজে।
একদম ফুটন্ত গরম পানিতে একটা ঝাঁঝরি বসিয়ে দিয়েছি স্টিলের। এটার ভিতরে এখন আমি 4টা পিঠা দিয়ে দিচ্ছি। 10-12 মিনিটের মতো এভাবে ঢাকনা দিয়ে রেখে দিব। এগুলো বাফে মানে ইয়ে হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। এর ভিতরে মূলাটাও হয়ে গিয়েছে, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। মূলাতে অনেকে হলুদ অনেক বেশি ইউজ করেন, তবে আমার শাশুড়ি এভাবে সাদা সাদা মূলা রান্না করতেন, তো অনেক ভালো লাগতো। এর ভিতরে আসলে সবাই ঘরে চলে এসেছে। মুত্তাকি গিয়েছিল ওর কলেজে, আর ওরা বাপ ছেলে কোথায় যেন গিয়েছিল। তো এখন প্রায় 12:30 12:45 বাজে, ওরা ঘরে এসে আবার কথাবার্তা বলতেছে, এগুলো শুনতেছি আর আমি এদিক দিয়ে কাজ করতেছি। মূলা একটু বাগার দিয়ে দিয়েছি। মূলা একটু বাগার দিলে গ্রান হয়, খেতে ভালো লাগে আমার কাছে আর কি। তো প্রথমে আসলে তেল দিয়ে রান্না করিনি, ঝোল বসিয়ে রান্না করেছিলাম, সে কারণেই তেল এখন বাগার দিয়ে দিয়েছি। বাগার দেওয়ার পরে সেই কড়াইতে আমি তেল দিয়ে পিঠাগুলো ভেজে দেখাচ্ছি। এগুলো মিডিয়াম আগুনে আমি হালকা আগুন দিয়ে আর কি ভেজে নিচ্ছি, যাতে করে কড়া ভাজা না হয়, একটু মুসমুসে ভাজা হয় সেজন্য। তো এরকম করে হলুদ হলুদ করে ভেজে এখন নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর মুড়মুড়ে হয়েছে। তো আমি তেল ঝরার জন্য এই স্টিলের ঝাঁঝরিতে রেখে দিয়েছি, আর এদিক দিয়ে বাকিগুলো এর ভিতরে হয়ে গিয়েছে। প্রায় 10-12 মিনিটের মতো এগুলো হয়েছে আর কি। তো এগুলো উঠিয়ে আমি ফ্রিজে নিয়ে নিব। তার আগ দিয়ে একটু সস বানিয়ে নিচ্ছি। এখানে সয়া সস দিচ্ছি 1 চামচ, দিচ্ছি tomato sauce, sorry chilli sauce 1 চামচ, আর একটুখানি অলিভ অয়েল দিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো সস 1 চামচ। সব কিছু একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। তাই তো এখন পরিবেশনের পালা। ওরা যেহেতু বাইরে থেকে এসেছে, তো ওদেরকেও একটু দিয়ে দিচ্ছি। তা আশা করি আমার আজকের এই ঝাল পিঠা, সবজি পিঠাগুলো দেখে আপনাদেরও ভালো লেগেছে। মাঝে মাঝে কাজের ফাঁকে এগুলি একটু বানিয়ে রাখলে বিকালে সকালের নাস্তায় দেওয়া যায়, হঠাৎ করে মেহমান আসলেও ভেজে দেওয়া যায়। তো এই যে সবজিগুলো কুটে রেখেছিলাম সেগুলি বড় একটা বক্সে রেখে দিয়েছি। একটু টমেটো কুটেও রেখেছি আগামী দিনের জন্য। ধনিয়া পাতা এক মুঠো এনেছে, সবগুলো বেছে টেছে কুচি করে কেটে নিয়েছি। এগুলো এখন নর্মাল ফ্রিজে রেখে দিব। সবজি কুটে রেখেছি সেটাও নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। নাস্তা খেয়েছি, এতক্ষণ চা খাইনি, একটু চা করে নিচ্ছি। আর উনিও এসে বলল একটু চা খাবেন, তো বাইরে নাস্তা করেছেন আর কি।
তো আমি একটু গুড় দিয়ে তো করি, একটু খেজুরের রস দিয়েও করছি চা। এখানে যেহেতু খেজুরের রসটা একটু তরল পাতলা, এই জন্য একটু মানে ইয়েতে চাতে 4 টেবিল চামচের মতোই লেগেছে। তারপরে মনে হচ্ছে কম হয়েছে। যাই হোক, আমরা একটু মিষ্টি না হলে মনে হয় যে ভালো লাগে না। তো যদিও চায় আসলে বেশি মিষ্টি খাওয়া ঠিক না, তারপরেও যতটুকু আমাদের প্রয়োজন ততটুকু দিয়ে নিয়েছি। তো একটু ওভেনে গরম করে নিচ্ছি, কারণ মনে হয় যে ঠান্ডা হয়ে গেছে <laughs> ইয়ে দেওয়ার কারণে, খেজুরের রস দেওয়ার কারণে। তো এই জন্য ওটা দিয়ে এখন আমি গোশতগুলোও দেখে নিয়েছি, গোশতগুলো হয়ে যাচ্ছে। তো দুজনের জন্য দুই মগে মানে ভাগ করে নিয়েছি, এক মগে করে দুই মগ করে নিয়েছি, দুই মগে আলাদা হাফ হাফ করে ভাগ করে নিয়েছি। তো আমাদের চাটা রেডি, এখন আমরা দুজন চা খেয়ে নেব। চা খাওয়ার পরেও অনেক কাজ, সেগুলি করতে হবে। অনেকগুলো কাপড় ওয়াশিং মেশিনে দিয়েছি, সেগুলো রোদে দেওয়া। তারপরে এই তো গোশত বসিয়েছি, সেটাও দেখা মাঝে মাঝে এসে। তো গোশত হয়ে গিয়েছে, এর ভিতরে প্রায় 2-2.5 ঘন্টার মতো আসলে ফাতিলে রান্না করেছি, আজকে প্রেশার কুকারে দিইনি। এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। আলু দিয়ে গরুর গোশত দিয়ে একটু ঝোল ঝোল করে খেতে ওরা পছন্দ করে। তো ঝোল আসলে পরোটা, রুটি, ভাত যেটাই হোক না কেন লাগে ওদের, এজন্য একটু ঝোল করে রান্না করতে হয় গরু গোশত। আমি আর আমার হাজব্যান্ড একটু মাখা মাখা হলে পছন্দ করি, কিন্তু ওরা আসলে যেভাবে খায় ওদের কথা চিন্তা করে আর কি করা, ওইভাবে রান্না। তো এই তো বেড়ে নিয়ে দিচ্ছি মুনতাসিরকে, কারণ ও এখন নাস্তা খাবে, ওর খিদা লেগেছে, এতক্ষণ খায়নি। তো আর কি করা, রুটি দিয়ে ওকে নাস্তা দিয়ে দিয়েছি গরুর গোশত দিয়ে। গত ব্লগে দেখেছেন আমি এই মোজাগুলো ওইভাবে রোদে দিয়েছি, এখন রোদ থেকে এনে
সালাম আলাইকুম। ধরেন আপনার এই ফান, জুমার দিন সব দোকান বন্ধ, এই ফান খুঁজতে খুঁজতে কত জায়গায় হাঁটছি, এরপরও আপনি কবেন যে আপনারে ভালোবাসি না।
তো বলছি তো এত কষ্ট করার দরকার নাই, বলছি ফাইলে আনতে এত কষ্ট করার দরকার ছিল। আল্লাহ বাঁচাক, আল্লাহ হায়াত দান করুক, আল্লাহ সুস্থ রাখুক। তো মোজাগুলোকে ঝুড়ি থেকে মানে নিয়ে জোড়ায় জোড়ায় মিলিয়ে এভাবে আমি গোল গোল করে ভাঁজ করে নিয়েছি। এখন এই ডয়ারে রেখে দিচ্ছি। আর ওনাকে আমি যাওয়ার সময় একটু বলেছিলাম যদি পান এক খিলি পান আনতে, তো উনি এই কথা মনে রেখে কত দুনিয়া দুনিয়া ঘুরে তারপর কষ্ট করে পানটা এনেছে, তো সেটাই বললো আর কি। তো গোসল করতে যাব, তার আগ দিয়ে এই কাজটা করে নিয়েছি, এর ভিতরে গোসল করে নিয়েছি, করে নামাজ পড়ে এখন খেতে চলে এসেছি। এই তো আজকে সিম্পল খাবার, গরু গোশত, মূলা আর ডাল ভাত।
তো খাবার খেয়ে যে পানটা এনেছে সেই পানটা খাবো, এজন্য এই যে বসেছি। আর ওনাকেও অর্ধেক দিচ্ছি, বললাম যে কষ্ট করে এনেছেন খান। উনি আবার পান খান না, তো আমি বললাম যে না একটু খেয়ে দেখেন। উনি আবার পান খেলেও চুন খান না, জোর করে মাঝে মধ্যে আমি বললে একটু খায়, তাও একদম খুবই কম টাইমে আর কি। তো আজকে একটু খেলো, তো আমি আবার চুন খাই, একটু চুন দিয়ে দিচ্ছি আর কি। তা আমার বাবা প্রচুর পরিমাণে পান খান, হয়তো ওনার ইয়েটা আমরাও পেয়ে যাব এক সময়। তো মাঝে মধ্যে আসলে পান খেতে ইচ্ছে করে, এই জন্য এই একটা খিলি আনতে বলি আর কি। তো অর্ধেক উনি খেয়েছে, অর্ধেক আমি খেয়েছি। এই তো আজকের পান খাওয়া পরে এখন আরও তো কাজ আছে বাকি, তো সেটা করতে রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে এসে খাবারের পরে যে প্লেট বাটিগুলো হয়েছে সেগুলো মেজে নিয়েছি, এখন জাস্ট পানি দিয়ে ধুয়ে রেখে দিচ্ছি। তো আজকের ব্লগটি লং হয়েছে, আজকে কয়েকদিনই আসলে লং লং ব্লগ দিচ্ছি। জানি না আপনাদের বিরক্ত হচ্ছেন কি না, আপনারা আপনাদের কাছে কেমন লাগছে জানি না আসলে। যদি ভালো লাগে কোনো বিষয়েও লাইক করে দিবেন আমার এই ব্লগটি। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা করতে ভুলে গেছেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, এই অনুরোধ রইল। আর কোন বিষয়টা বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক আপনাদের সবাইকে অনেক বেশি ভালো রাখুক, অনেক বেশি সুখে শান্তিতে রাখুক। আল্লাহ সবার মনের আশা পূর্ণ করুক, আমার মনের আশাও যেন আল্লাহ পূর্ণ করে। আপনারাও আমার জন্য দোয়া করবেন। তো এই দোয়া ফাটলাগুলো করে এখন একটু রেস্ট নিব, আর আপনাদের জন্য একটা ভিডিও এডিট করার ইচ্ছা আছে, সেটা করব। তো আমিও এখান থেকে বিদায় নিই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।